পেছনে আসো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা এই লাইভ সেশনটা আরো আগে করতাম, বাট আমার আসলে বাইরে লাইভ থাকার কারণে হচ্ছে এই লাইভটা একটু দেরি হয়ে গেল, আটটা সাড়ে আটটায় করছি। সো আজকে আপনারা বলবেন যে কারিজমা দেখবেন নাকি হচ্ছে এথনিক দেখবেন? হ্যাঁ, কারিজমা দেখবেন নাকি এথনিক দেখবেন? আজকে আমরা দুটো ড্রেস লঞ্চ করছি। অলরেডি আমরা হচ্ছে গিয়ে পেছনে আছি because of এই আমার ঢং, এই আমার অসুস্থতা, এই আজকে লাইভ করব না। সো এই ক্ষেত্রে অনেক ফাঁকিবাজি চলছে, আর হবে না।
অনেক ফাঁকিবাজি চলছে, আর আর হবে না।
সো এই ড্রেসটা আজকে না দেখালেই না, আরো অনেক অনেক নতুন কালেকশন এসে আছে, খালি আমার শোরুমে শো করার বাকি, ঠিক আছে? সো স্টার্ট করছি, আপনারা আমাদের লাইভটা জয়েন করবেন। আজকে আমি
খুব সুন্দর হয়।
আজকে আমি যত প্রশংসা পেয়েছি শুধুমাত্র ইরফানের কাছ থেকে, কারণ একদম অন্য একটা ডিফারেন্ট কালার।
বলছি আমি তোমার বলছি না, দেখার সাথে সাথে যেমন
হ্যাঁ, ও ও ফোনে কথা বলছিল, এখানে বসেই ফোনে কথা বলছিল আর বারবার হাত এরকম করে বলছিল। আসলে মানে সব সময়ের মতো তো কালার না, একদম ডিফারেন্ট একটা প্যাটার্ন। আর ছবিতে যা মানে মানে একদম মোলায়েম একটা কালার, এরকমের একটা খুব সুন্দর স্কাই ব্লু।
সামনাসামনি দেখলে এটা জাস্টিফাইড হয়,
হ্যাঁ একদম। আর প্যান্টটাও খুবই সুন্দর ওয়ার্ক আছে। জুতাটা দিয়ে পরলে আমার এই জুতাটা মনে হয় অনেক বেশি স্পার্ক করে, আমার জন্য খুব ভালো ভালো হয় আর কি, সব ড্রেসের সাথে আমার মানিয়ে যায়।
কাজ করা আছে, মানায় যায়। হ্যাঁ,
ওকে ডান। আচ্ছা, এবার আমি হচ্ছে গিয়ে আপনারা লাইভ শেয়ার করেন, আপনারা লাইভ শেয়ার করতে থাকেন। আর হচ্ছে গিয়ে দেখছো নাই, এই দুনিয়াই নাই, বলে দিলেও হবে না, আমার দিকে তাকাও।
আমি আমি বলে আমি বলে দিচ্ছি। ও করবে। হ্যাঁ,
আচ্ছা, আমি একটু পেজের ইনফরমেশন গুলো একটু দিয়ে দিই। আমাদের ঢাকার মধ্যে তিনটা ব্রাঞ্চ আছে, একটা হচ্ছে ধানমন্ডি সীমান্ত সম্ভার নিচতলায় একশো এক নম্বর শোরুম, এবং আমাদের আরো একটা শোরুম আছে সেটা হচ্ছে বসুন্ধরা সিটি লেভেল ওয়ানের শপ নাম্বার হচ্ছে নাইনটি সিক্স ব্লক সিতে। এছাড়াও আমাদের আরো একটা শোরুম আছে যেখানে আমি এখন লাইভ করছি, সেটা হচ্ছে ওয়ারি র্যাঙ্কিং স্কোয়ার বিল্ডিং এর নিচতলায়, শপ নাম্বার থাকছে four A, shop name Excellence by Labonno Jahan, ঠিক আছে? আগামীকালকেও দেখা যাবে আরো দুইটা তিনটা লাইভ আমাদের যাবে, কারণ নতুন প্রোডাক্ট তো ঈদ এসে গেছে না, ঈদের চাঁদ তো দেখাই যাচ্ছে, তাই না? ঈদের চাঁদ তো দেখাই যাচ্ছে, আপনারা দেখতে পারবেন। আচ্ছা, আপনারা আজকে হুম আচ্ছা, আমি যে ড্রেসটা পরা আছে আপুরা, এটা আমি কোথা থেকে, মানে ওই যে বলে না সর্বাঙ্গে ব্যথা, ওষুধ লাগাবো কোথায়, এরকম একটা ব্যাপার থাকে না।
ডান ডান
সো সর্বাঙ্গে কাজ, আমি কোথা থেকে আজকে শুরু করবো এই ড্রেসটা?
সাদা করবি
ফার্স্ট is এটার কালার, এটার কালার অসম্ভব সুন্দর। দাও আবার আমাদের ঢাকার ভেতরে ক্যাশ এন্ড ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স কনফার্ম করতে হয়, ঠিক আছে? আচ্ছা, সো আমার আমার এই এইটা হচ্ছে গিয়ে কারিজমা ইন্সপায়ার্ড, এই কারিজমা ইন্সপায়ার্ড পিওর শিফনের মধ্যে আছে, ভেতরে ইনার অ্যাডজাস্ট করা আছে, সাইজ ফর্টি সিক্স পর্যন্ত রেডি আছে, ফ্রি সাইজে আছে, ঠিক আছে? আপনারা দেশের বাইরে যারা আছেন একদম হালকা একটা প্যাটার্ন হবে, কারণ অনেকেই ওয়েট চার্জের জন্য নিতে চান না। এটা লেন্থ চলে আসবে হচ্ছে ফর্টি টু ফর্টি ফোর এর মধ্যে, বডি চলে আসবে হচ্ছে ফর্টি সিক্স এর মধ্যে। হাই আপু, হাই, কি অবস্থা? আপনারা সবাই লাইভটা শেয়ার করে দেন। আচ্ছা, বর্তমান অবস্থা বর্তমান অবস্থা একই ড্রেস কত পেজে যে দেখি, কি করা যাবে আপু বলেন? কিছুই করার নাই। আচ্ছা আমি একটু নেক ডিজাইনটা দেখিয়ে দিই। এটা আসবে হচ্ছে আমার নেকের পোর্শনটা, একটু খেয়াল করে দেখেন। হ্যাঁ, এটা আসবে নেকের পোর্শন। আপনারা পেজের কথা ভুলে যান, আমাদের তিনটা ব্রাঞ্চ আছে, আপনারা দেখে শুনে গায়ে ট্রায়াল মেরে তারপরে নিয়ে যাবেন, ঠিক আছে? আপনাদের জন্য এই সুযোগ তো আছেই। এইটা আসবে পুরোটা আমার নেক প্যাটার্নটা, হ্যাঁ এটা আসবে পুরোটা নেক প্যাটার্নটা। এবার দেখাবো most beautiful and most demanding sleeves. আল্লাহ, এটা যে কি সুন্দর, এটা যে কি পরিমাণ সুন্দর, ঠিক আছে? এটা আসবে আমার স্লিভস এর দুটো হাত, এত ভাল লাগছে স্লিভসটা, পিওর শিফন, এবং এটা কিন্তু কারিজমা ইন্সপায়ার্ড। আপনারা আপনারা যারা কারিজমা ব্র্যান্ডকে চেনেন তাদের জন্য বলছি, কারিজমা যাদের পছন্দের তাদের জন্য বলছি। হ্যাঁ, কারিজমা ম্যাক্সিমাম টাইমেই হচ্ছে পিওর শিফনের মধ্যে হয়, সো এটাও আমরা পিওর শিফনে তৈরি করেছি, খুবই সুন্দর একটা কালার। আর এইবার আসেন ড্রেসের নিচের প্যাটার্নটা, আপনারা খালি নিচে নিজে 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 দেখে নেন, নিজে নিজে দেখে নেন। আমরা এরপর এথনিক দেখাবো, আগে এটা একটু দেখেন। আচ্ছা আগে আমি আপনাদেরকে এই ড্রেসটা দেখাই, তুমি বস্তা টস্তা নিয়ে নিও না কিন্তু, তুমি ঘুরে যাবা না, এক সাইড হয়ে দাঁড়ো। এই সিলটন এটা টান দাও ওই দিক দিয়ে, পরে আমি রিলস পাই না কোনো কিছু। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা এবার নাও, ওকে এটা আমি দেখাই দিই ড্রেসের নিচের অংশটা পুরো, এটাতে পুরোটাই জারি বর্ডার দিয়ে আপনাদের সুন্দর এমব্রয়ডারি, একদম হুবহু যেটা অরিজিনাল কারিজমাতে ছিল একদম হুবহু সেম টু সেম ভাবে আছে, হুবহু সেম টু সেম ভাবে আছে, ঠিক আছে? এবং এই নিচের এই যে প্যানেলটা মাসলিন দিয়ে যে প্যানেলটা তৈরি করা, এবং এইখানে যে প্যানেলটা আছে এটা আপু বিগ ফ্যান, আচ্ছা তাই নাকি? ওকে, সো আমি মোটামুটি এই ড্রেসটা দেখিয়ে দিলাম। ড্রেসের লম্বা চলে আসবে ফর্টি টু, ড্রেসের বডি চলে আসবে ফর্টি সিক্স, ফ্রি সাইজে আছে, ঠিক আছে? একদম ফুল স্লিভসে যাচ্ছে, ভেতর ইনার অ্যাডজাস্ট করা আছে। ওকে, এবার আসেন আমি এটার এবার আসেন এবার আসেন আমি এটার ওড়নাটা দেখিয়ে দিই। হ্যাঁ, এইবার আসেন এই ড্রেসের দুপাট্টাটা আমি জাস্ট দেখিয়ে দিই। হ্যাঁ, এইটা দেখেন, এটা আসবে ড্রেসের দুপাট্টাটা, বিশাল বড় একটা ওড়না। হ্যাঁ, বিশাল বড় একটা ওড়না। যারা হিজাবি আছেন তারাও কিন্তু এটা সুন্দর করে ক্যারি করতে পারেন। Just look at this beautiful contrast, কালারটা অনেক সুন্দর, ডিফারেন্ট একটা কালার। শুধুমাত্র এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে আপনারা এত বড় দুপাট্টা দিয়ে এত সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আমার প্যান্টের দিকে একটু তাকাবেন, আমার ড্রেসের দিকে একটু তাকাবেন, জাস্ট দেখে নেন, ঠিক আছে? ওকে, ওড়নাটা আসবে। একজন লিখেছেন নামাজে নামাজ দোয়া নাই আপনাদের। আচ্ছা ঠিক আছে, আমার নামাজ কখন আমি পড়বো সেটা তো একদম টোটালি আমার বিষয় আপু। আপনি আপনারও তো মনে হচ্ছে নাই, কারণ আপনার থাকলে তারা আপনি নামাজের পার্টিতে নিশ্চয়ই মোবাইল নিয়ে বসেন নাই নাসিমা আপু, নাকি? নামাজের পার্টিতেও আপনারা মোবাইল সামনে রাখেন, কিভাবে রাখেন আমি জানি না, কিভাবে আপনাদের ইবাদত করেন আপনি আমি জানি না, আর আপনার ইবাদত নিয়ে আমি কথাও বলতে চাই না। বাই the way, এটা আসবে হচ্ছে আমার বাই the way, এটা আসবে হচ্ছে আমার সুন্দর সুন্দর এই শাড়িটা, সরি শাড়ি বলছি, সুন্দর এই দুপাট্টাটা পিওর শিফনের। আমি খালি টেক্সচারটা আপনাদেরকে বোঝাচ্ছি, হ্যাঁ টেক্সচারটা বোঝাচ্ছি যেটার ওড়নার ফ্যাব্রিকটা কত বেশি এক্সেলেন্ট এবং কত মানে ওয়াইড, খালি দেখেন, হ্যাঁ কত ওয়াইড। এই যে সামনে আসতেছে রোজা, কত যে আপনাদের শুরু হবে, কত যে আপনাদের নাটক শুরু হবে। ভাইরে ভাই, আপনাদের কথায় পেটের বাচ্চা পড়ে যাবে, এত এত কথা বলতে পারবেন আপনারা। হ্যাঁ এই যে সামনে রমজান আসতেছে, বলবেন এই নামাজ না রাইখা আইসা পড়ছে, এই রোজা না রাইখা মেকআপ করে আইসা পড়ছে, এইটা না করে আইসা পড়ছে, ওইটা না করে আইসা পড়ছে।
হ্যাঁ,
আপনাদের কথায় দেখা যাবে যে কি জানি হয়। হাই আপু, হাই তামান্না আপু, কেমন আছেন? হ্যাঁ
এখন
হ্যাঁ বলবো না আর কথা।
হুম
ইরফান আমাকে বারবার বলছে যে দরকার নাই, আসলে আসলেও তো দরকার নাই, আসলেও দরকার আছে। আসছে আমাকে জিজ্ঞেস করতে, আপনার নামাজ নাই, আপনি দোয়া করেন না? আপনি আমার জন্য একটু হাত তুলে দোয়া করেন, আমার জন্য একটু হাত তুলে আপনি দোয়া করেন। অদ্ভুত মানুষ, মানুষ এত অদ্ভুত। ব্যাড কমেন্ট ইগনোর করো আপু, আখি আপু লিখেছেন।
ওকে,
আচ্ছা, বিউটিফুল প্যান্ট, কারিজমার বিউটিফুল প্যান্ট, দেখবেন যেমন প্রিন্ট ছিল ঠিক তেমনই হচ্ছে গিয়ে আমরা প্রিন্টটা করেছি। হ্যাঁ, আর এটা আসবে হচ্ছে, এটা আসবে হচ্ছে সুন্দর প্যান্টের নিচের অংশটা আপু। হাই এমডি রাজ, অনেকদিন পর না, অনেকদিন পর আমাদের কমেন্ট আসলো। এটা আসবে হচ্ছে প্যান্টের নিচের অংশটা আপুরা। এটা charisma inspired I charisma inspired item, এটা অনেক সুন্দর একটা আইটেম, ঠিক আছে? এটা মোটামুটি আমাদের দেখানো না, রেডি হোক। আমি যেই ড্রেসটা পরা আছে এটা ফর্টি সিক্স বডির ছিল, আমি হাত দিয়ে একটু চাপিয়ে নিয়েছি, হাত থেকে একটু চাপিয়ে নিয়েছি, কোনো জায়গায় আমার কোনো কিছু বোঝা যাচ্ছে না। হ্যাঁ, খুবই সুন্দর একটা আইটেম, বিশেষ করে এটার কালারটা একটা স্কাই রঙের একটা কালার, লং প্যাটার্নে আছে এবং প্যান্টেও সুন্দর করে ওয়ার্ক আছে। আমি ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই, যে দেখেন এটা আসবে ব্যাক পার্টটা। আমার আমি যে আমি যে ড্রেসটা পরা আছে হুবহু সেম ড্রেসটাই দিব, আমি কখনোই একটা দেখাবো আরেকটা দিব না, কখনোই না। আপু মানুষ আর ভালো কাউকে থাকতে দিতে পারে না। হ্যাঁ, ফেসবুক জগৎটাই এরকম। ফেসবুক একটা ইয়ে দাও তো, পিন দাও তো, আলপিন দাও তো। ফেসবুকটা কি জানেন, ফেসবুকটা এখন হইছে আপনার ইয়ে করা,
জ্ঞান দেওয়া।
ফেসবুক হবে, ফেসবুক হইতেছে জ্ঞান দেওয়ার জায়গা, ফেসবুক হইতেছে মনে করেন অপরাধ ধরার জায়গা, শাস্তিও তারা দিবে, অপরাধীও তারা বিবেচনা করবে, ঠিক আছে? এইটাই এখন ফেসবুকের কাজ, বুঝাতে পারছি? ফেসবুক তো ফেসবুকই। আচ্ছা, আমার একজন, দাঁড়াও করো না, আমার একজন খুব কাছের একজন আমাকে বলছিল যে ফেসবুক ফেসবুকে কারা অ্যাক্টিভ থাকে, আপনারা আবার অন্যভাবে নিন না। ফেসবুকে কারা অ্যাক্টিভ থাকে, ফেসবুকে তারাই অ্যাক্টিভ থাকে, বা হচ্ছে ফেসবুকটা তাদের কাছে অনেক বেশি ভালো লাগে যারা কিনা অনেক বেশি একা একা একাকিত্ব থাকে। হ্যাঁ, তারা। আমি পরে জিজ্ঞেস করলাম যে তাহলে তো আমাকেও মিন করলা কিনা এরকম, তখন আমাকে বলছিল যে না, দেখবা তুমি তোমার একটা ভালো মোমেন্ট শেয়ার করতেছো, তুমি তোমার একটা খারাপ মোমেন্ট শেয়ার করতেছো, ঘুরে ফিরে দেখো বিষয়টা কিন্তু এটাই। তোমাকে অনেক সুন্দর লাগতেছে, কালার ডিজাইন সব মিলিয়ে ড্রেসটা অসম্ভব সুন্দর। এরকম দুই একটা বেয়াদব থাকবেই লাইভে, এমন কমেন্টস করে পুরো এই মুডটা নষ্ট করে দেওয়ার জন্য যথেষ্ট। একদম একদম আখি আপু। বাই the way, I জানি, বাই the way আমি যে
হুম,
তোমাদের তো স্বামী স্ত্রীর ব্যাপারটাই শেষ হয় না।
আমি তো বললাম যে সইরা যাইতে এখান থেকে।
আচ্ছা, আমার আমার পরা এই ড্রেসটা আজকে আপনারা যারা নিবেন না, আগামীকাল কিন্তু আমাদের ধানমন্ডি ব্রাঞ্চ বন্ধ, আগামীকাল কিন্তু আমাদের বসুন্ধরা ব্রাঞ্চ বন্ধ, আমাদের ওয়ারি ব্রাঞ্চ থেকে এসে কালেক্ট করবেন আপনারা। এই ড্রেস যে পাবেন না আপনারা, আমি আপনাদের উদ্দেশ্যে বললাম, এই কারিজমার ইন্সপায়ার্ড এই আইটেমটা যারা আপনারা পাবেন না, হ্যাঁ সুন্দর লাগতেছে আপু, thank you very much. Price please বলে দিচ্ছি আমি আমি বলে দিচ্ছি। এবং বাজারে আপনি দুই চারশো টাকা আরো কমে পাবেন। আমি চাই আপনারা কম দামিটা নেন, আর আমার যেই কাস্টমাররা তারা আপনারা শোরুম ভিজিট করে নেন, ঠিক আছে? আমি চাই যে আপনারা কম দামিটা নেন, আর আমার কাস্টমাররা দেখে যান আসলে প্রোডাক্টটা কি, কাপড়টা কি, ফিনিশিংটা কি, সরাসরি এসে দেখে যান, ঠিক আছে? আমি চ্যালেঞ্জ করে আপনাদেরকে মূল্য দিয়ে দিলাম। আচ্ছা, এই ড্রেসটা, বাবা রে বাবা, প্রেমের গান
আপনি আসছে এখানে না, বাইরে।
কি আসছে?
আমার সোজা।
আচ্ছা, সো এইটা এটা হচ্ছে গিয়ে আমাদের এই বিউটিফুল একটা ড্রেস, কারিজমা ইন্সপায়ার্ড। এটা আমি এখন রেখে দিব। এটা খুবই সুন্দর ফ্রি সাইজ বডিতে আছে আপুরা। আর বিদেশি আপুদের উদ্দেশ্যে বলছি, ঠিক আছে, আমি একটু আপনারা একটু লাউড অ্যান্ড ক্লিয়ারলি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, বিদেশি আপারা আপনারা বিদেশে থেকে অর্ডার কনফার্ম করেন এবং আপনাদের যে রিসিভার থাকে, মানে বাংলাদেশে থেকে যারা রিসিভ করবে তাদের মন মতো তারা ঘুমায় থাকবে, তাদের পকেটে পয়সা থাকবে না, তাদের কাছে আপনারা পেমেন্টটা করবেন না, হ্যাঁ, অথচ আমাদের ডেলিভারি বয়রা নিয়ে নিয়ে ঘুরবে। এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। আপনারা যেহেতু দেশের বাইরে থাকেন, সব সময় আমি আপনাদের এই বিষয়গুলো মাথায় রাখি যে আপনারা সরাসরি এসে দেখতে দেখতে পারেন না, এই জন্য অনেকের জন্য আমরা বুকিং রাখি, হোল্ড রাখি। সো এই বিষয়গুলো আপনারা একটু মাথায় রাখবেন। হ্যাঁ, আপনাদের রিসিভার যারা আছে তাদের অনেক সময় পছন্দ হবে, বা তারা অনেক সময় বিজি থাকে, পার্সেল খুলেও দেখে না বা সামথিং। এই জিনিসগুলো আমাদের জন্য অনেক কষ্টের। সামনে রোজা আসতেছে, রোজা ছাড়াও আমাদের ডেলিভারি বয়গুলো সবাই অনেক বেশি কষ্ট করে। সো এই বিষয়গুলো আপনারা সবাই মাথায় রাখবেন, ঠিক আছে? বিদেশি আপাদের উদ্দেশ্যে বলছি, আমাদের ঢাকার ভেতর ঢাকার বাইরের আপারা কিন্তু এরকম করে না।
ঠিক আছে? আমাদের ঢাকার ভেতর ঢাকার বাইরের আপারা কিন্তু একদম করে না, আমি লাইভে বলে দিচ্ছি, ঢাকার ভেতর ঢাকার বাইরের আপারা করে না। যারা নিবে তো নিয়ে নেয়, যারা নেয় না তারা বলে দেয় ক্যান্সেল করে দেন। বাট বিদেশি আপাদের রিসিভাররা, হ্যাঁ বিদেশি আপাদের রিসিভাররা আমাদের সাথে খুবই মানে কেমন ইদানিং কেমন কেমন যেন করছে। তারা কেউ বাচ্চা নিয়ে স্কুলে, কেউ অসুস্থ, কেউ গ্রামের বাড়ি, কেউ স্বামীর বাড়ি, কেউ মানে কেমন কেমন একটা ব্যাপার, হুম কেমন একটা ব্যাপার। সো এই বিষয়গুলো প্রাইসটা বলো আপু, এই এখন প্রাইস বলে দিব। ওকে, আচ্ছা আমার পরা ড্রেসটার প্রাইসটা কত জানি?
উনত্রিশ উনত্রিশ
ছত্রিশশো। আমার লাগবে না এটা করতে। আমার পরা ড্রেসটা ছত্রিশশো না আটত্রিশশো দিব বলো? এটা তো সবচেয়ে এক্সক্লুসিভ। আর অরিজিনাল প্রাইসটা কে জানবে? নাও ওটা না, এই
সরি,
এই পেজের ড্রেসগুলো সবচেয়ে unique. Thank you very much, ধন্যবাদ সবাইকে। আচ্ছা এটার এটার প্রাইস আটত্রিশশো টাকা দেওয়ার কথা ছিল, because of এটা টপ নচ ক্যাটাগরির কারিজমা ইন্সপায়ার্ড একটা আইটেম, আমরা দিয়ে দিব মাত্র মাত্র দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা, তাই তো? দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা, এরকম full on four piece. Okay, so এটা খুলে ফেলছি, নেক্সট ড্রেসে চলে যাই। হ্যাঁ নেক্সট ড্রেসে চলে যাই। তাকাইতেছো কেন? নেক্সট ড্রেসে যাব না? ইরফান চাই আমি এটা পরেই থাকি।
হুম, আমি এটাই চাই, এটাই চাই,
হ্যাঁ ইরফান চাই আমি এটা পরেই থাকি। কি ইরফান এটাই চাও না?
এটাই চাই। হ্যাঁ,
আমি ভাবছি আজকে শবে বরাত একটা হোয়াইট ড্রেস পরে যাই বাসায় তোমাদের।
তাহলে পরো। হ্যাঁ, এটা পরে দেখো, ওয়াও, এটাও নাইস।
হ্যাঁ বলে এটাও নাই। হ্যাঁ এটা পরে যাবো আজকে আমি আমার শ্বশুর বাড়ি। সো এটা এখন আমি আপনাদেরকে একটু দেখাবো, এটা এথনিকের, এটা একটু দেখিয়ে দিব।
এই যে
রেডি করা আছে? আচ্ছা দাও একটু, এটা ধরো, আমি চেঞ্জ করে আসতেছি।
একটার মধ্যে এরকম এরকম করে করা যাবে, এরকম করে একটার মধ্যে এরকম করে করা যাবে। এরকম এরকম করেও দেখা যাবে।
একটা সোজা
হুম হুম হুম। লুবনা ওদের জানানো হয়নি, জানে ওরা কথা বলছে। এই কিন্তু লুবনা বা ওই মেয়ের নাম্বার আছে তোমার কাছে?
কে
ওনারা কি জানে এটা অর্ডার করবে?
বা ইয়ে কি দোকানদার ছিল, জানে ওরা?
হ্যাঁ জানেন তো, হ্যাঁ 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 জানি, দোনোজনই জানি।
জানা ছিল? শিওর?
কারণ বাইরে অ্যাডভান্স করছে না।
জি
এটা ইয়েটা করো নাই, আমার জানাইছে কবে?
চিনি।
ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
সব এটা আসলেই অনেক সুন্দর। এটাই হচ্ছে এখন পরে যাওয়ার মতো ড্রেস।
ওফ, মারাত্মক হয়েছে এই ড্রেসটা, নাইস ড্রেস আপু।
সাদাটা বেশি সুন্দর এখন তো মনে হচ্ছে, সাদাটা বেশি সুন্দর।
হ্যাঁ, ইরফান বলছে এটা আসলে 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 এটা অনেক সুন্দর, সিরিয়াসলি এটা এথনিক ইন্সপায়ার্ড, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার কোয়ালিটি আপনি আমার শোরুমে শোরুম ভিজিট করে দেখে নেবেন, ঠিক আছে? আপনারা মনে করবেন একটা সাদা ড্রেস শুধু এমব্রয়ডারি করা, আপনাদেরকে আমি আমন্ত্রণ জানাচ্ছি আমাদের ব্রাঞ্চে, আপনারা সরাসরি শোরুম ভিজিট করে দেখে নেন। হ্যাঁ, একদম উইদাউট মানে কি বলবো, কোনো প্রিপারেশন ছাড়াই আমি এই ড্রেসটা আপনাদের সাথে আজকে লঞ্চ করে দিলাম। হ্যাঁ, আচ্ছা
নাইন ভাই যাচ্ছে।
না কেউ নেই।
আচ্ছা, অনেক আগের ড্রেসটার প্রাইস, সব ড্রেসগুলো অনেক নাইস, thank you.
আচ্ছা,
High আপুরা, হ্যালো। আচ্ছা, এখন আমি যে ড্রেসটা পরা আছি এটা আপনারা দেখেন, একদম সুন্দর একটা লাক্সারি লাক্সারি একটা লন কটনের মধ্যে আছে, পুরা র একটা কটন, হ্যাঁ কটন সিল্কের মধ্যে, না কটন সিল্কের মধ্যে, কটন সিল্কের মধ্যে এটা খুব সুন্দর।
ফোন আসছিল, কোনো ফোন আসছিল।
হ্যাঁ, আপনারা এটা হেভি এমব্রয়ডারি প্যানেলিং করা আছে, একদম হুবহু এথনিকে যেরকম করা আছে ঠিক ঠিক সেম টু সেম ওইভাবে করা আছে। নেক ডিজাইনটা আপনারা দেখেন, এটা রাউন্ড শেপে আছে, ফার্সি প্যান্ট দিয়ে, রাউন্ড শেপের পুরাটাই হচ্ছে আপনার কাজ, রাউন্ড শেপের পুরাটাই কাজ। আমি কিন্তু ফর্টি সিক্স এর টাইপ পরছি, খেয়াল করেন, আমি কিন্তু ফর্টি সিক্স এর বডিটাই পরছি, যে দেখেন আমি ফর্টি সিক্স এর বডিটাই পরা আছি, ওকে। বাট এরকম লুজ লাস ঢিলা ঢালাটা পরলে আরো বেশি সুন্দর লাগবে, আপনার বডির কোথাও কোনো কিছু দেখা যাবে না। আজকের লাইভের সবচেয়ে সুন্দর ড্রেস এটা। হ্যাঁ, আজকে আমি যা আগে আগে যদি আমি পরতাম তাহলে আমি এটা পরে দাঁড়াতাম। আজকের লাইভের সবচেয়ে সুন্দর ড্রেস এটা, ওকে। আচ্ছা, লুকিং ভেরি ভেরি প্রিটি আপু, thank you so much, Jemi Khan লিখেছেন, ওকে। কি তোমার বান্ধবীর নাম?
খুব সুন্দর ড্রেসটা।
খুব সুন্দর, ইরফান বারবার বলছে খুব সুন্দর। আচ্ছা, এই যে একটা প্যানেলিং করা, এই প্যানেলিংটা থেকে শুরু করে এ টু জেড আপনার সেম টু সেম। আজকে রাতে ঘুম হবে না, কোনটা রেখে কোনটা নিব, আল্লাহ ভরসা, যেটা ভালো লাগে। এখানে দেখেন হাতের নিচ থেকে আপনার দুইটা প্যানেল করা, হাতের নিচ থেকে দুইটা প্যানেলিং এমব্রয়ডারি প্যাচেস সেট করা আছে একদম নিচ পর্যন্ত, এবং এটা রাউন্ড শেপে আছে, অসম্ভব মাত্রায় সুন্দর, অসম্ভব মাত্রায় সুন্দর। থার্টি সিক্স লেন্থে আছে, ফুল ফ্রি সাইজে আছে। আর এটা আসবে হচ্ছে ড্রেসের স্লিভস এর পার্টটা। হ্যাঁ, পেছনের অংশটা দেখে নেন, তাহলে আপনারা ফ্যাব্রিকটা বুঝতে পারবেন। এটা একটা কটন সিল্ক র ফ্যাব্রিকের মধ্যে আছে। হ্যাঁ, এবং এটা খুব সুন্দর একটা ড্রেস আসবে আপুমনিরা। আর এটার সাথে প্যান্টটা আমি একটু দেখিয়ে দিই, প্যান্টটা থাকছে, প্রাইস বলে দাও আপু, আমি প্রাইস বলে দিয়েছি, আগেরটার প্রাইস বলে দিয়েছি। আচ্ছা, এটা আসবে হচ্ছে আমার এই যে যে পাইপিং বর্ডারটা করা না, এই পাইপিনের প্যানেলিং মানে ফ্যাব্রিক দিয়েই হচ্ছে প্যান্টটা তৈরি করা, সেম অ্যাজ এথনিকের যেই ক্যাটালগটা ছিল সেম। এই যে দেখেন, এটা হচ্ছে ফার্সি প্যান্টটা, পিওর কটন সিল্কের মধ্যে, পিওর কটন সিল্কের মধ্যে ফার্সি প্যান্টটা একদম ফর্টি সিক্স পর্যন্ত বডিতে আছে। আর এরপরে আমি আপনাদেরকে দেখাই দিব মেইন, আজকের লাইভের মেইন ফ্যাব্রিক, আজকের লাইভের মেইন মেইন ড্রেস, আজকের লাইভের মেইন আকর্ষণ যেটা, হ্যাঁ সেটা হচ্ছে দুপাট্টা। কটন সিল্কের একটা দুপাট্টা দিয়েছে আপারা, এত এত ফ্যান্টাস্টিক, যদিও এটার সাথে দুপাট্টাই ছিল না, বাট আমরা আপনাদের সাথে দুপাট্টা অ্যাড করে দিয়েছি। খেয়াল করে দেখেন এথনিকের এই দুপাট্টাটা আপনি ফ্যাব্রিক ধরবেন আর বলবেন যে আপু আপনি আজকে একটা বেস্ট প্রোডাক্ট দিচ্ছেন, ঠিক আছে, একটা বেস্ট প্রোডাক্ট দিচ্ছেন। জাস্ট দেখেন দুপাট্টাটা অসম্ভব সুন্দর। আপনি চাইলে এই এক সাইডে রাখতে পারবেন, আপনি চাইলে গলায় রাখতে পারবেন।
হুম।
এটার জন্য আমাকে এক্সট্রা করে ছবি ভিডিও উমুক তুমুক হাবিজাবি করতে হবে না, ট্রাস্ট মি। এটার কোনো ছবিই পাবেন না আপনারা, আমি লাইভে দেখিয়ে দিলাম। ওকে দাও, এবার আমি দাম বলে দিব। দেখাও এটা না
ও,
অনেক সুন্দর লাগছে। Thank you so much, thank you.
ঠিক আছে।
এই যে এই যে।
আমি এই ড্রেসটা নিব। আচ্ছা ওকে ওকে স্টার্ট করে দিই তাহলে। আমি এটার প্রাইসটা শুনলে আপনারা আরো অবাক হয়ে যাবেন। হ্যাঁ ওকে, এটা দেখেন, এই আসবে হচ্ছে আমার সুন্দর হাতের নিচের কাজ, পুরো ড্রেসে কাজ। এই ড্রেসটা ফর্টি সিক্স বডিতে আছে, ফার্সি প্যান্ট দিয়ে। পেছনের অংশটা একটু দেখিয়ে দিই। এটা আসবে পেছনের অংশটা। আমি কিন্তু একদম ঢিলা ঢালাটা পরেছি, কোনো জায়গায় আমার কোনো জায়গা দিয়ে চাপাতে হয় নাই। সো এই ড্রেসটার প্রাইস থাকছে হচ্ছে কত? প্রাইস থাকছে মাত্র দুই হাজার আটশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের পেজে। দুই হাজার আটশো পঞ্চাশ, দুই হাজার আটশো পঞ্চাশ টাকা, দুই হাজার আটশো পঞ্চাশ টাকা। লাবণ্য জাহান কখনো এক ফোঁটা সুই পরিমাণ ইয়ে কম্প্রোমাইজ করে না, ঠিক আছে? প্রাইস যাচ্ছে মাত্র দুই হাজার আটশো পঞ্চাশ টাকা। সো আজকের লাইভে আমি যা যা দেখালাম, আজকের লাইভে আমি যা যা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা দেখেন আজকের লাইভে আমি যা যা আপনাদের সাথে শেয়ার করেছি, যেটা ইরফান এক দেখায় খালি খালি ওয়াও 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 বলেছে, এটা পর আসলেই ওয়াও।
আসলে ওয়াও।
এটা পরার পরে আরো বলছে এটাই আজকে আমাদের বাসায় পরে যাবা, এরকমের একটা ব্যাপার। সো এটার প্রাইস আঠাইশশো পঞ্চাশ, এটার প্রাইস উনত্রিশশো পঞ্চাশ টাকা, তাই না? খুব বাজেটের মধ্যে আমরা ethnic and charisma inspired items গুলো আপনাদের সাথে শো করে দিলাম। সো মোটামুটি আজকের লাইভটা এখানেই শেষ। নেক্সট লাইভ ইনশাল্লাহ আগামীকাল আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখেন ইনশাল্লাহ আপনাদের সবার জন্য দোয়া করব এবং আপনারাও আমাদের সবার জন্য দোয়া করবেন। আসলে কখন কার দোয়া কোন কার মাধ্যমে কবুল হয়ে যায় শুধুমাত্র আল্লাহই বলতে পারবে। আর আপনি যদি আরেকজনের জন্য দোয়া করেন সেখানে আপনার কোনো ক্ষতি নাই। ক্ষতি আছে কারোর জন্য যদি আপনি দোয়া করেন কোনো ক্ষতি নাই, বরং ওখানে আপনার লাভ আছে। সো টেক কেয়ার এভরিওয়ান। নামাজ পড়বো আজকে, দোয়া করবো আজকে।
আপু অন্য পেজে আরো দাম বেশি, তাইলে হয়তো ওদের প্রোডাক্টের কোয়ালিটি আরো ভালো। দাম যত বেশি থাকবে কোয়ালিটির প্রোডাক্ট তত ভালো থাকবে, এটা আপনাকে মানতে হবে, তাই না? এটা মানতে হবে। যদি আরো অন্য পেজে আরো দামি হয় তাহলে সেই ক্ষেত্রে আমার থেকে আরো টপ নচ কোয়ালিটির ফ্যাব্রিক দিয়েছে, এটাই এটাই মানতে হবে। যে আপুটা লিখেছে অন্য পেজে আরো দাম বেশি, তাহলে বুঝতে হবে অন্য পেজে আমার থেকে আরো বেশি কোয়ালিটিফুল প্রোডাক্ট দিচ্ছে, যার জন্য তার পেজে দাম বেশি। কারণ কেউ কিন্তু এখন এই অনলাইনের যুগে কম বেশি করতে পারে না, অপশন নাই, সবাই জানে সবকিছু, ঠিক আছে? যে যতটুকু দিবে সে ততটুকুই পাবে। ওকে, ওই যে কথায় আছে না, যতটুকু গুড় ততটুকুই মিষ্টি। মূল্য যাচ্ছে আমারটা দু হাজার আটশো পঞ্চাশ। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, নেক্সট লাইভে দেখা হচ্ছে।